আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। জাতিসংঘে আওয়ামী লীগের নির্বাচন বানচাল চেয়ে দেয়া চিঠিতে কাজ হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপি জামাতের প্রতি মল্লযুদ্ধ বন্ধ করার আহ্বান এনসিপির। গণভোটের দিন নিয়ে বচসায় মির্জা ফখরুল তাহের। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১০৩৪ জন। শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। জাতিসংঘে দেয়া আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আওয়ামী লীগের দেয়া চিঠির পরিপ্রেক্ষিতে এক প্রশ্নের জবাবে একথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। গত শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছিল আওয়ামী লীগ। দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছিলেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। চিঠিতে বলা হয়, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ ও ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিত, সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। আর বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তা বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি। যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলকও নয়, বিশ্বাসযোগ্য নয়। এ ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূলনীতি এবং অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে বলেও চিঠিতে মন্তব্য করা হয়। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোট নিয়ে বিএনপি জামায়াত ইসলামের মল্লযুদ্ধ করছে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি দুই দলকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত এবং বিএনপির মধ্যে মল্লযুদ্ধ চলছে, মারামারি হচ্ছে। আমরা মারামারি বন্ধ করার জন্য গতকাল থেকে বেশ কিছু উদ্যোগ নিয়েছি। তিনি বলেন, আমরা রাজনীতির নামে মল্লযুদ্ধ দেখতে চাই না, রাস্তায় ফাইট দেখতে চাই না। এনসিপির এই নেতা বিএনপি জামায়াতকে এক টেবিলে বসার আহ্বান জানিয়ে বলেন, রাজনৈতিক দলগুলোকে বলবো, সরকার আপনাদের কোর্টে বল ঠেলে দিয়েছে, এখন আপনারা যদি সমাধান করতে ব্যর্থ হন এটা আসলে আপনাদের জন্য খুবই লজ্জাস্কর একটি বিষয়। এজন্য রাজনৈতিক দল দুটোকে আমরা আহ্বান জানাবো, আপনারা আলোচনার টেবিলে বসুন।
এদিকে এনসিপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন আবেদন ফর্ম বিক্রির কার্যক্রম শুরু করেছে। আবেদন ফর্মের মূল্য ১০,০০০ টাকা ঘোষণা করা হয়েছে। তবে জুলাই যোদ্ধা ও নিম্ন আয়ের মানুষদের জন্য ২,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। গণভোটের দিন নিয়ে অনড় অবস্থানে রয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী। নির্বাচনের দিনই গণভোট হবে, এর আগে পরে কিছু নয় বলে আজ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন নিয়ে সময় ক্ষেপণের চালাকি বর্তমান সরকারকে বিপদে ফেলবে। বৃহস্পতিবার বিকেলে যশোরের ঐতিহাসিক টাউন হল ময়দানে বিএনপির মহাসচিব সংস্কার কমিশন ও রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, যেসব বিষয়ে মতানৈক্য রয়েছে আগামী ৭ দিনের মধ্যে এগুলো সমাধান করতে হবে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের কি আপনাদের হাতের খেলনা মনে হয়? ৮৩ কোটি টাকা খরচ করে ঐক্যমত্য কমিশনে শুরু করে শুধু মিটিং আর খাওয়া দাওয়াই করলেন। আমরা প্রত্যেক সময় মতামত দিয়েছি, আবার এখন কেন? আপনারা পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন। তিনি নির্বাচনের দিনে গণভোট আয়োজনের দাবি জানান। এদিকে ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদানের আগে বৃহস্পতিবার বেলা ১১:৩০টায় রাজধানীর পল্টন মোড়ে জামায়াত সহ ৮ দল আয়োজিত যুগপৎ সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই বিপ্লবের রক্তের পর দেশে মানুষের অধিকার আদায়ে অল্প সময়ের মধ্যে আবার আমাদের রাস্তায় আসতে হয়েছে। এটা দুর্ভাগ্যজনক। প্রয়োজনে আবার রক্ত দিব, তবু জুলাইয়ের অর্জন ব্যর্থ হতে দেব না। জুলাই সনদকে আইনি ভিত্তির মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে ইনশাল্লাহ। তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, আলোচনার জন্য বললেই হবে না, সরকারকে রেফারির ভূমিকা নিতে হবে। একই সঙ্গে বিএনপিকে আলোচনায় বসার জন্য আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। আইনে গুম করার অপরাধে মৃত্যুদণ্ড সহ কঠোর সাজার বিধান রাখা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, গুম প্রতিরোধ ও প্রতিকারের জন্য একটা আইন নিয়ে অনেক দিন যথেষ্ট ডিবেট হয়েছে। এরপর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ কন্টিনিউ অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। তিনি আরো বলেন, গোপন আটক কেন্দ্র স্থাপন, যা আয়নাঘর নামে পরিচিত, তা ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশন গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্ত কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে। এই অধ্যাদেশে গুম প্রতিকারের লক্ষ্যে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে।
গত 24 ঘন্টায় সারা দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে 5 জনের মৃত্যু হয়েছে। এ সময় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 1034 জন। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত একদিনে সারা দেশে 901 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন 72,388 জন। এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে 76,026 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে 308 জনের। উল্লেখ্য, 2024 সালের জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 1,01,214 জন এবং ডেঙ্গুতে মোট মৃত্যুবরণ করেন 575 জন। দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন আজ এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।